কিভাবে কার্টুন ভিডিও তৈরি করতে পারেন। এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে ক্যামেরা, একটা হচ্ছে গ্যালারি। নিচের দিকে কিছু কাজ আছে, সেটা আপনারা ভালো করে দেখেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি হৃদয় আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন unveiled tech YouTube channel. আজকে আমি আপনাদের জন্য একটি ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা হচ্ছে আপনারা যে কোনো ধরনের ভিডিও থেকে কিভাবে কার্টুন ভিডিও তৈরি করতে পারেন। মানে যে ইউটিউব, ফেসবুক এবং ইনস্টাগ্রামে যত ধরনের ভিডিও আছে ওইখান থেকে যে কোনো ধরনের ভিডিও যদি আপনারা সিলেক্ট করেন এবং সেই ভিডিওটা আপনারা ওইখান থেকে ডাউনলোড করে নেবেন। ফার্স্টে ডাউনলোড করবো, সেই ভিডিও থেকে আপনারা কীভাবে ওই ভিডিওর কার্টুন তৈরি করতে পারেন, মানে ওইটা যে ভিডিও আছে সেম ভিডিওটাই কার্টুনে রূপান্তর করবেন, ঠিক আছে। তারপরে আপনারা ফেসবুক, ইনস্টাগ্রামে বা যে কোনো সোশ্যাল মিডিয়ায় সেই ভিডিওটা পোস্ট করতে পারেন এবং সেখান থেকে আর্নিং করতে পারেন। তো আজকে আমি দেখাবো যে কীভাবে যে কোনো ধরনের ভিডিও থেকে একটা কার্টুন ভিডিও তৈরি করতে হয়। তো আজকে ভিডিও অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, ভিডিও সম্পূর্ণভাবে দেখবেন। চলেন দেরি না করে আজকে ভিডিও শুরু করা যাক। আপনারা ফার্স্টে চলে যাবেন হচ্ছে গিয়ে প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর এখানে সার্চ বারে লিখবেন হচ্ছে গিয়া কমিকা ভিডিও, ঠিক আছে। এখানে আপনারা কমিকা ভিডিও লিখবেন, লেখার পরে এখানে সার্চ করবেন। সার্চ করার পরে উপরের দিকে যে সফটওয়্যারটা আছে এটাকে ইনস্টল করে নেবেন, ঠিক আছে। আমার এটা ইনস্টল করা আছে, আমি এটাকে সরাসরি ওপেন করে দিচ্ছি। আপনারা এই সফটওয়্যারটা ইনস্টল করে নেবেন। এটা ইনস্টল করার পর আপনারা চলে যাবেন হচ্ছে গিয়ে সফটওয়্যারের মধ্যে। সফটওয়্যারের মধ্যে যাওয়ার পরে এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে ক্যামেরা, একটা হচ্ছে গ্যালারি। আমরা যেহেতু ডাউনলোড করা ভিডিও এখান থেকে কার্টুনে কনভার্ট করবো, সেহেতু আমরা এখানে গ্যালারি সিলেক্ট করবো। আর আপনি যদি সরাসরি কোনো ক্যামেরাকৃত ভিডিও এখানে কার্টুনে তো কনভার্ট করতে চান, তাহলে আপনারা ক্যামেরা এখানে সিলেক্ট করবেন। আমি গ্যালারি এখানে সিলেক্ট করে দিচ্ছি, আপনারা গ্যালারি সিলেক্ট করবেন। তারপর আপনারা গ্যালারিতে চলে যাবেন। যাওয়ার পরে এখানে যত ধরনের ভিডিও আছে আপনারা যে ভিডিওটা এখানে কার্টুন তৈরি করবেন সেই ভিডিওটা এখানে সিলেক্ট করবেন। আমি এখান থেকে একটি ভিডিও সিলেক্ট করে নিচ্ছি, আপনারা আপনাদের যে ভিডিওটা করতে চান সেইটা সিলেক্ট করে নেবেন। করার পর এখানে নিচের দিকে কিছু কাজ আছে, সেটা আপনারা ভালো করে দেখেন। এখানে লেখা হচ্ছে গিয়ে কার্টুন, ঠিক আছে। কার্টুনের মধ্যে এই ভিডিওটা এরকম হবে। তাছাড়া এখানে ডান পাশে আরও কিছু অপশন আছে, আপনারা এগুলো দেখেন। এগুলো দেখার পর, ঠিক আছে, এখান থেকে আপনারা যেইটা মনে চায় আপনারা সেইটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি এটা কার্টুনে সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর এখানে এই যে ভিডিও যে অপশন আছে এই ভিডিওতে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করার পর এই ভিডিওটা রেকর্ড হওয়া শুরু করছে। মানে আপনাদের যে ভিডিওটা ডাউনলোড করছেন বা যে ভিডিওটা আপনারা কনভার্ট করেন ওই ভিডিওটা যদি 1 মিনিটের থাকে তাহলে এখানে ওই 1 মিনিট টাইমই এটা কনভার্ট হবে এবং এটা রেকর্ডিং হবে, ঠিক আছে। যদি 30 সেকেন্ড থাকে তাহলে 30 সেকেন্ড বা 1 মিনিট থাকলে 1 মিনিট, যতটুকু লেন্থ থাকবে ততটুকু সময় এটাকে এখান থেকে রেকর্ড করতে হবে। ধরেন আমি এখান থেকে 15-20 সেকেন্ড এটা রেকর্ড করলাম, ঠিক আছে। রেকর্ড করার পর ধরেন আমার এখন এই পর্যন্ত আমার প্রয়োজন, ঠিক আছে। তারপর আমি যে রেকর্ড এটার মধ্যে এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পর এই রেকর্ডটা এখানে সেভ হবে। সেভ হওয়ার পরে আমি এটা দেখাচ্ছি আসলে এটা কেমন হলো, ঠিক আছে। এটা এখান থেকে সেভ হয়ে গেছে। তো আমি আমার এখন গ্যালারিতে চলে যাচ্ছি। গ্যালারিতে যাওয়ার পর এখানে এই যে এই ভিডিওটা, ঠিক আছে, আমি এটা 11 সেকেন্ড এখান থেকে করছি, রেকর্ড করছি। তো এই 11 সেকেন্ড দেখেন এটা কেমন ভিডিও হয়েছে। আমি এটা পুরোটা প্লে করে সাউন্ড দিয়ে দিচ্ছি।
নিজের মাথায় সব থেকে বেশি ওজন ভাঙার ওয়ার্ল্ড রেকর্ড করার চেষ্টা করছি। আমার যন্ত্রণা উপভোগ করুন। আমার মাথা শোনো, আর 20 সেকেন্ড বাকি।
তো আপনারা দেখলেন যে কত সুন্দর এটা ভিডিও হয়ে গেছে। আপনারা যে কোনো ভিডিও থেকে এটা কার্টুন ভিডিওতে কনভার্ট করতে পারেন এবং সেই ভিডিওটা আপলোড করে ইউটিউব এবং ফেসবুক থেকে ইনকাম করতে পারেন। তো আজকে ভিডিও থেকে আপনারা অনেক কিছু জানতে পারছেন এবং শিখতে পারছেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এই চ্যানেল আপনাদের জন্য নতুন নতুন কিছু টিপস, নতুন নতুন কিছু বিষয় আমি আপনাদের জন্য নিয়ে আসবো, যাতে আপনারা সোশ্যাল মিডিয়ায় কাজ করার জন্যে বা ফেসবুক ইউটিউবে কাজ করার জন্য আপনাদের অনেক হেল্প হবে এবং অনেক কিছু আপনারা জানতে পারবেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।